মোচা খেতে ভালো লাগে না, তাহলে মোচাটা এইভাবে তৈরি করে দেখতে পারেন। প্রথমে একটি কড়াইয়ে গোটা গরম মশলা নিয়ে মশলাটি ভালো করে ভেজে নিলাম। এরপর মশলা থেকে সুন্দর গন্ধ বেরোলে ওর মধ্যে আলু দিয়ে আলুটিকে ভালো করে নাড়িয়ে নিলাম এবং আলুর মধ্যে অল্প পরিমাণ নুনও দিয়ে দিলাম। আলু লাল করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে এক চামচ আদা বাটা দিয়ে আলু এবং আদা বাটাটিকে ভালো করে কষিয়ে নিলাম। এরপর কিছুটা পরিমাণ চিনি দিলাম রং এবং স্বাদের জন্য। আদার কাঁচা গন্ধ চলে গেলে ওর মধ্যে ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে মশলাটিকে আরও ভালো করে কষিয়ে নিলাম। আলু এবং মশলাপাতি কষানো হয়ে গেলে আগে থেকে নুন ও হলুদ দিয়ে সিদ্ধ করে রাখা মোচাটিকে কড়াইয়ে দিয়ে দিলাম। এবার আলুর সাথে মোচাটিকে ভালো করে কষিয়ে নিলাম। এবার আমি সাধারণত একটু ঝাল ঝাল খাই বলে মোচাতে অল্প পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। আপনারা চাইলে লঙ্কা গুঁড়োটাকে স্কিপও করতে পারেন। এবার অন্য একটি পাত্রে কিছুটা তেল গরম করে ওর মধ্যে কুচো চিংড়িগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। চিংড়ি মাছগুলো লাল লাল করে ভেজে নেওয়ার পর ওই চিংড়ি মাছগুলোকে মোচার মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। চিংড়ি মাছগুলোকে মোচার সাথে ভালো করে নেড়ে নিয়ে ওর মধ্যে জল দিয়ে ভালো করে চিংড়ি মাছ এবং মোচাটাকে ফোটাতে হবে। এতে করে চিংড়ি মাছের ফ্লেভারটা মোচার মধ্যে ঢুকে যাবে। এ এরপর মোচার থেকে জলটা ভালো করে মেরে গরম গরম ভাতের সাথে চিংড়ি দিয়ে মোচার তরকারি পরিবেশন করুন। দেখবেন ভাত দু মিনিটেই ফিনিশ হয়ে যাচ্ছে।